হুম আচ্ছা, এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কচ্ছপটা কিন্তু জ্যান্ত কচ্ছপ, দেখতে পাচ্ছেন কচ্ছপটা। গুড মর্নিং, Moments with Nirjhar সকলকে স্বাগত জানাই। আর আমরা পৌঁছে গেছি আজকে থার্ড ডেতে, আর কালকে আমাদের চলে যাওয়া। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শুরু করছি একটা নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি চলে এসেছি প্রথমেই আজকে বেড়াতে আবার সাইট সিনে। আর এটা একদম পুরীর থেকে কাছে, পুরীর কাছেই সাইট সিন। আর পুরীর কাছে সাইট সিনে আমি এসেছি। প্রথম সাইট সিনে আমরা একটা টোটো অটো বুক করেছি, এই যে দূরে ইয়েলো কালারের অটোটা বুক করে চলে এসেছি। প্রথম তিনটে সাইট সিন, বিপত্তারিণী চণ্ডী মন্দির, আর এরপরে আমরা যাব হচ্ছে গুপ্ত বৃন্দাবন, আর তারপর আরেকটা জায়গা শঙ্করাচার্য কিছু একটা হবে। তো আমি যাই হোক বিপত্তারিণী মন্দিরে এসেই ব্লগটা স্টার্ট করলাম। তো চলো ভেতরটা দেখে নেওয়া যাক। তো আমরা বিপত্তারিণীর মন্দির দেখে আমরা চলে এসেছি ওঙ্কারেশ্বর মন্দির, পেছনে ব্যাক সাইডে দেখতে পাচ্ছ। আমরা এখন ওঙ্কারেশ্বর মন্দিরে যাব। আর একটু দর করে নেবো, পাঁচশো টাকা নিচ্ছে আমার কাছে। এটা টোটোটা টোটো টাইপের একটা বুক করেছি।
ये चप्पल रखे थे कोटी
चप्पल आपका वो जो गाड़ी है वहाँ पे रखना पड़ेगा, या नहीं तो बोला चो, चोरी हो जाता है। हम लोग तो गाड़ी में ही रख दिए पता हाँ हाँ आप रख देखो।
स्टैंड लिखा है ना, जूता स्टैंड।
আচ্ছা, এখানে জুতো স্ট্যান্ড আছে, বাট আমাদেরকে বললো যে চটি ওখানে রেখে দিতে, নাহলে আবার চুরি হয়ে যায় না, খুঁজে পাওয়া যায় না। তো আমরা সব জুতো রেখে মন্দিরে প্রবেশ করবো, ওটাই আমি বলে দিলাম। তো চলুন শিব দর্শন করে আসি। এখানে নাকি একশো আটটা শিব মন্দির আছে। দেখি শিবলিঙ্গ একশো আটটা তো চটচট করে দেখাতে হবে, অতটা সম্ভব, যতটা সম্ভব ততটা দেখা, যদি অ্যালাউ করে তাহলে। আমি জানি না ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ করবে কি না। সো একদম ঢোকার মুখে একটা শিব ভগবানের নন্দী ভৃঙ্গির বাহন ষাঁড়, তো এটাকে দিয়েই শুরু করছি। চলো, কচ্ছপটা কিন্তু জ্যান্ত কচ্ছপ, দেখতে পাচ্ছেন কচ্ছপটা কিন্তু জ্যান্ত কচ্ছপ। আর এখানে প্রচুর মাছ দেখতে পেয়ে গেছি, দাঁড়ান দেখাই সেই মাছগুলো। এখানে কিন্তু মাছও আছে প্রচুর। আবার ঘোরানো যায়।
আমি জীবনে কখনো এত এত শিবলিঙ্গ দেখিনি। ফার্স্ট টাইম লাইফে আমার এরকম একশো আটখানা শিবলিঙ্গর মধ্যেখানে আমি দাঁড়িয়ে আছি। আর এটা সত্যি আমি ব্লেসড যে ভগবানের কাছে আমি এসে গেছি, একশো আটখানা ভগবান একসাথে, এটাই আমার লাইফের প্রথমবার। তো জানি না কতটা শুনতে পাওয়া যাচ্ছে আমার কথা, আমি যথেষ্ট জোরে চিৎকার করে কথা বলছি, বাট এখানে অনেক লোক আছে দেখতে পাচ্ছেন, এবং একশো আটটা শিবের লিঙ্গ এই টাইপ ফার্স্ট টাইম আমার লাইফে। সত্যি ভগবানের কাছে একটাই চাইবো, সবাইকে ভালো রেখো, আমাকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার Moments with Nirjhar পরিবারকেও ভালো রেখো। তো চলো এখান থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে এখানকার মেন অ্যাট্রাকশন। আর আশেপাশের মন্দিরগুলো তো দেখিয়েই দিয়েছি অলরেডি, আর কি আছে সেটা দেখাচ্ছি। তো যাই হোক, এই ছিল হচ্ছে ওঙ্কারেশ্বরের ব্লগ। ওঙ্কারেশ্বর মন্দির দর্শন করিয়ে দিলাম। এবার বেরিয়ে যাচ্ছি সোজা বাইরে এক্সিটের দিকে। আর এক্সিট হতে হতে দেখতে পাচ্ছি হনুমান মন্দির আছে, যেটা আমি এখনো ভিজিট করিনি। তো হনুমান মন্দিরটাও দেখে এক্সিট করে যাবো আর চলে যাবো গুপ্ত বৃন্দাবনে। এসে গেছি গুপ্ত বৃন্দাবনে, পার্কিং এ গাড়ি রেখে দিয়েছে। তো যাচ্ছি গুপ্ত বৃন্দাবনে, এবারে দর্শন করছি। গুপ্ত বৃন্দাবনটা আমার ব্লগ একটা পুরী ব্লগের পার্টে আছে, মেবি জানি না, আমি ভুলে গেছি, অনেক দিনের পুরনো। তো নতুন করে গুপ্ত বৃন্দাবনে কি কি দেখা যেতে পারে বা পুরোটা শেয়ার করবো। চলো ঢুকে যাওয়া যাক।
আমরা ওই দিক দিয়ে এসেছিলাম জানো দাদা।
চলো।
হুম আচ্ছা, এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু গুপ্ত বৃন্দাবন আগে কোনো টাকা লাগতো না, আর এখন এবারে আবার দেখলাম দশ টাকা করে চার্জ নিচ্ছে এন্ট্রি ফি, যেটা ঢুকে দেওয়া যাচ্ছে, ঠিক আছে? সো অনলাইনেও পেমেন্ট করতে পারো আর নর্মালি পেমেন্ট করতে পারো। এটা কিন্তু নতুন ইনফরমেশন গুপ্ত বৃন্দাবনের জন্য।
গুপ্ত বৃন্দাবন থেকে আমার ব্লগটা এন্ড করে দিলাম। আজকে পুরী থার্ড ডে, আমাদের চোদ্দোই এপ্রিল আজকে পুরীতে, চোদ্দো এপ্রিল আজকে, আর পুরীতে আমাদের তৃতীয় দিন। আজকে প্রথম পুরীতে তৃতীয় দিনের প্রথম পার্টের ভিডিও এটাই। আর গুপ্ত বৃন্দাবন শঙ্করাচার্যর মন্দির, মানে শঙ্কর নারায়ণ ভগবানের মন্দির, এবং আমরা গেছিলাম জায়গাটা বিপত্তারিণী মন্দির, তিনটে জায়গা আমরা ঘুরে ফেলেছি। তো চলো, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর Moments with Nirjhar পেজটাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে সমুদ্র স্নান নিয়ে, আবার সমুদ্রে যাব, এখান থেকে গিয়ে হোটেলে গিয়ে সমুদ্রে চলে যাব। তো সেটা নিয়ে আবার একটা নতুন ব্লগ আসবে। আর তারপর বিকেলবেলা কী কী করলাম না করলাম সেটা নিয়ে একটা ব্লগ, যেটা হবে পুরীর লাস্ট পার্ট। তো চলো সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।